সিদ্ধিরগঞ্জের মানুষ আজ ক্ষোভে ফুঁসছে, কারণ বারবার অপরাধ করেও এক ব্যক্তি আজও শাস্তি এড়িয়ে যাচ্ছে। তার নাম চিহ্নিত প্রতারক আব্দুল মান্নান। ধর্ষণ, চাঁদাবাজি, প্রতারণা, শ্লীলতাহানি, এমন কোনো অপরাধ নেই যেখানে তার নাম জড়ায়নি। অসংখ্য মামলা তার নামে দায়ের হয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেন সে এখনও অবাধে ঘুরে বেড়াচ্ছে? মান্নানের অপরাধ কোনো গোপন বিষয় নয়। বিগত বছরগুলোতে বিভিন্ন জাতীয় এবং স্থানীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে তার কুকীর্তির খবর। সংবাদ শিরোনামে এসেছে প্রতারণার ফাঁদে ফেলে সাধারণ মানুষকে সর্বস্বান্ত করার গল্প, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, নারীদের শ্লীলতাহানি, এমনকি ভুক্তভোগীদের জীবন হুমকির মুখে ফেলার মতো ঘটনা। সংবাদপত্রগুলো লিখেছে, সিদ্ধিরগঞ্জের মানুষ বারবার আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেছে, কিন্তু রহস্যজনক কারণে প্রতারক মান্নান থেকে গেছে ধরাছোঁয়ার বাইরে। এখন সে শুধু পালিয়ে বেড়াচ্ছে না, বরং ফেক আইডি ব্যবহার করে অপপ্রচার চালাচ্ছে। সমাজের সম্মানিত মানুষদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ছড়িয়ে তাদের সামাজিক মর্যাদা ধ্বংস করার চেষ্টা করছে। তার সহযোগী সোহেল রানা ধরা পড়লেও প্রধান হোতা মান্নান এখনও ধরাছোঁয়ার বাইরে। এমনকি সংবাদ মাধ্যমের রিপোর্টও প্রশাসনের ঘুম ভাঙাতে পারছে না। প্রশ্ন এখন একটাই, কতগুলো পত্রিকা লিখলে প্রশাসন নড়বে? কতজন মানুষ ভুক্তভোগী হলে ব্যবস্থা নেওয়া হবে? ভুক্তভোগীদের দাবি স্পষ্ট, মান্নানকে আর সময় দেওয়া যাবে না। সে শুধু একজন প্রতারক নয়, সে হল সমাজের জন্য এক মারাত্মক হুমকি। যদি এখনই গ্রেফতার না করা হয়, আগামীতে আরও নিরীহ মানুষ পড়বে তার ফাঁদে, ধ্বংস হবে পরিবার, নষ্ট হবে সমাজ। তাই আজ সবার কণ্ঠে একই স্লোগান, প্রতারক মান্নানকে গ্রেফতার করুন, ভুক্তভোগীদের ন্যায় বিচার দিন। কারণ ন্যায় বিচার যদি বিলম্বিত হয়, তাহলে অপরাধীরা আরও শক্তিশালী হয়ে ওঠে।